বর্তমান অবকাঠামোতে যাত্রীদের প্রয়োজনীয় সেবা দেয়া যাচ্ছিল না। ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হতো ইমিগ্রেশনে, লাপাত্তা হয়ে যেত ব্যাগেজ। বলতে গেলে হয়রানির শেষ ছিল না হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। যাত্রীদের সেই হয়রানি থেকে মুক্তি দিতেই ২০১৯ সালের ডিসেম্বরে শুরু হয় তৃতীয় টার্মিনাল নির্মাণ কাজ। গত বছরের অক্টোবরে যার সফট ওপেনিং করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় এক বছরের মধ্যে কাজ শেষ করার কথা বলা হয়। সেই কাজ কতটা এগিয়েছে তা দেখতেই বৃহস্পতিবার তৃতীয় টার্মিনাল পরিদর্শন করেন বিমানমন্ত্রী মোহাম্মদ ফারুক খান। তিনি জানান, টার্মিনালের ৯৭% কাজ শেষ হয়েছে, বাকি কাজ দ্রুতই শেষ হবে।
3%-এর মধ্যে কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্সেন্টগুলি রয়ে গেছে, কোঅর্ডিনেশন, টেস্টিং এগুলি রয়ে গেছে। আমি আশা করি এখনও আমাদের যে সময় আছে এর মধ্যে এর সঙ্গে যারা জড়িত তারা সকলে মিলে এই কোঅর্ডিনেশন, টেস্টিং এটা করবে এবং আমরা আশা করছি যে এই বছরের শেষে বা আগামী বছরের প্রথমে আমরা এটার পূর্ণদম কাজ শুরু করতে পারবো ইনশাআল্লাহ।
সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের আদলে নির্মাণ করা হচ্ছে বিমানবন্দরের থার্ড টার্মিনাল, যেখানে ১৫টি স্বয়ংক্রিয় সহ মোট ১১৬টি চেক ইন কাউন্টার থাকবে, যার ৬৬টি বহির্গমনের জন্য আর আগমনের জন্য থাকবে ৬০টি কাউন্টার। টার্মিনাল ১-২-এ বর্তমানে ৮টি বোর্ডিং ব্রিজ রয়েছে, তৃতীয় টার্মিনালে থাকবে ২৬টি। এছাড়া গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ বাংলাদেশ বিমানের পাশাপাশি জাপানি একটি প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে। এতে যাত্রী ভোগান্তি অনেকটাই কমে আসবে বলে জানান বিমানমন্ত্রী।
ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই airport এ জাপানের কোনো একটা লাগেজ হ্যান্ডলারের সঙ্গে আমাদের জয়েন্ট ভেঞ্চার হবে, এটা সিদ্ধান্ত হয়েছে। কিন্তু এখন পর্যন্ত জাপান আমাদেরকে বলেনি যে কার সাথে তারা করতে চায়, এটা তাদের হাতে আছে। আমরা আশা করি কিছুদিনের মধ্যে জাপান আমাদেরকে জানাবে যে তারা কার সাথে আমাদের বাংলাদেশ বিমানের জয়েন্ট ভেঞ্চারটা করতে চায়। সুতরাং আমরা আশা করি জয়েন্ট ভেঞ্চার হলে আমাদের লাগেজ হ্যান্ডলিং আরও উন্নত হবে।
তিনি বলেন, বিমানবন্দরে ফ্লাইট পরিচালনায় সক্ষমতা বাড়াতে দ্বিতীয় রানওয়ে করার পরিকল্পনা রয়েছে সরকারের। এছাড়া ঢাকা নিউ ইয়র্ক রুটে পুনরায় ফ্লাইট চলাচলে এখনও আশাবাদী মন্ত্রী।
আমরা যখন গতবার বিমান কিনেছিলাম, মানে বোয়িং কিনেছিলাম, তখন আমাদের উদ্দেশ্যই ছিল একটা বড় প্রধান উদ্দেশ্য এবং আলোচনার প্রথম প্রথম কথাটা আমরা যেটা বলেছিলাম যে নিউ ইয়র্কে আমাদের যে স্লট এটা দিতে হবে, কারণ আমরা তোমাদের দেশে প্লেন কিনছি। কিন্তু তারা এখন পর্যন্ত বিভিন্ন পয়েন্টকে উপরে ভিত্তি করে আমাদেরকে এখনও দেয়নি। আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি, সিভিল এভিয়েশন আলোচনা চালিয়ে যাচ্ছি এবং তারা যে সমস্ত পয়েন্ট বলছে সে প্রতিটা পয়েন্ট আমরা পূরণ করছি। কিন্তু দুঃখজনক, একবার একটা পয়েন্ট বা দুটো বা তিনটা পয়েন্ট কভার করার পরে আবার নতুন করে পয়েন্ট দেয়। আমরা আশা করি এবার তারা এই ব্যাপারে বিভিন্ন পর্যায়ে আলোচনা আমরা করেছি, তারা আগামীতে এই বিমানের স্লট দেবে।
জাপান আন্তর্জাতিক সংস্থা জাইকার অর্থায়নে তৈরি হচ্ছে এই টার্মিনাল। এতে ব্যয় ধরা হয়েছে প্রায় ২১,৫০০ কোটি টাকা। এভিয়েশন ঢাকা কনসোর্টিয়ামের মাধ্যমে জাপানের মিৎসুবিশি ও ফুজিটা এবং কোরিয়ার স্যামসাং এই তিনটি প্রতিষ্ঠান তৃতীয় টার্মিনাল ভবন নির্মাণে কাজ করেছে।